আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তবে যে গরম পড়েছে, এই গরমে আসলে মাছ, মাংস কোনো কিছুই খেতে ইচ্ছে করছে না। তাই প্রত্যেকদিন রান্নার সময় হলে একই টেনশন, কি রান্না করব, কি খাবো। তো আজকেও সেই টেনশনই করছিলাম। হঠাৎ মনে পড়ে গেল বাসায় একটু লইট্টা শুটকি আছে। এটা মনে পড়াতে আমি তো খুব খুশি হয়ে গেলাম, কারণ শুটকি আমার অনেক বেশি পছন্দ। আর যারাই শুটকি পছন্দ করে তাদের সবারই মনে হয় শুটকি দেখলে একটু খাওয়ার রুচি আসে। আর যারা পছন্দ না করে তারা তো শুটকির গন্ধই সহ্য করতে পারে না, তাদের কাছে এর চাইতে বাজে আর কিছুই হয় না। যাই হোক, আমি শুটকি যেদিন রান্না করি আমি আগে থাকতে একটু প্রিপারেশন নিয়ে রাখি, কারণ রোজ রোজ তো আর আসলে শুটকি রান্না করা হয় না। তাই যেদিনই রান্না করি একটু ভালো করে রান্না করার ট্রাই করি। তো আজ যেহেতু আগে থাকতে প্রিপারেশন নেই, তাই বাসায় যা কিছু ছিল সেটা দিয়ে রান্না করে নিলাম। শুটকিতে আমি একটু ঝাল পছন্দ করি, নর্মালি আমি অত বেশি ঝাল খাই না, কিন্তু শুটকি মনে হয় যে গরম ভাতের সাথে একটু ঝাল হলেই খেতে বেশি ভালো লাগে। তো আজ শুটকি রান্না করব আমি, আমার ছাদ বাগানে টমেটো ছিল, সেই টমেটো দিয়ে আর সাথে আলু দিয়ে। বেশিরভাগ সময় আমি বেগুন দিয়েই শুটকিটা রান্না করি, কারণ বেগুন দিয়ে আমার কাছে ভালো লাগে খেতে। তো আজ আশা করছি এটাও ভালো হবে, খারাপ হবে না। শুটকি আসলে অনেকভাবেই রান্না করা যায়, এক একজন এক একভাবে পছন্দ করে। তো আপনারা কে কীভাবে রান্না করেন সেটাও আমার সঙ্গে শেয়ার করতে পারেন কমেন্টে, আমি ট্রাই করব। কারণ অনেকেই আছে আসলে এক একজনের খাবার শুনলেই অবাক হয়ে যায় যে এটা কীভাবে খায়। আমি ওইটা করি না, আমি শুনে যদি আমার ভালো লাগে আমি ট্রাই করি, ভালো লাগলে সেটা আবার করি, না লাগলে করি না। আসলে সবার পছন্দ তো এক না, তাই বলে অন্যের পছন্দ সম্পর্কে একটা বাজে কথা বলা আসলে ঠিক না। তো শুটকিতে আমি একটু বেশি রসুন পছন্দ করি, তাই আমি রসুনটা আগে কুচি কুচি করে ভেজেও একবার দেই, পরে আবার আস্তে আস্তে এভাবে দেই। আর দেশি রসুনটা যখন থাকে আমি দুই তিনটা খুলে খুলেও একসঙ্গে দিয়ে রাখি, আস্তে আস্তেও দিয়ে রাখি। আমার ভালো লাগে সেটা গরম ভাতের সাথে রসুন ডলে ডলে মেখে খেতে অনেক বেশি মজা লাগে। তো এই তো হয়ে গেল আমার শুটকি রান্না। মাশাআল্লাহ, কালারটা খুব সুন্দর হয়েছে এবং খেতেও আলহামদুলিল্লাহ অসাধারণ হয়েছে। তো আশা করি আপনাদেরও সবার ভালো লেগেছে আমার এই ভিডিও, যারা শুটকি পছন্দ করেন তাদের। আর যারা পছন্দ না করেন তারা বাজে কমেন্ট না করে ট্রাই করতে পারেন আবার নতুন করে এভাবে খেয়ে যে কেমন লাগে। আর না ইচ্ছে হলে দরকার নেই, কিছু করার নেই, এক একজনের পছন্দ আসলে এক এক রকম। তো এই যেহেতু এত গরম পড়েছে তাই সবাই একটু বুঝে শুনে খাবার খাবেন, বেশি করে পানি খাবেন। সুস্থ থাকাটা আসলে অনেক বেশি জরুরি সবার জন্য।
তো আপনারাও চাইলে এইভাবে ট্রাই করতে পারেন শুটকি রান্না করে, বা নতুন কোনো রেসিপি থাকলেও আমি তো বলেছি আমার সঙ্গে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সবার সময় অনেক ভালো কাটুক, ভালো ভালো কাজের সঙ্গে যুক্ত হন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন যেন আমি আরও সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে আপনাদেরকে দিতে পারি, আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো সবার সময় অনেক ভালো কাটুক। আসসালামু আলাইকুম।